আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরও একটি রেসিপির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ রান্না করেছিলাম রংপুরের বিখ্যাত আলুর ডাল ডিম দিয়ে। আমাদের তিনতলার ফ্ল্যাটে রংপুরের ভাবির কাছ থেকে এই রান্নাটা শেখা। উনি আমাদেরকে একদিন আলুর ডাল ডিম দিয়ে রান্না করে খাইয়েছিলেন। রান্নাটা খুব মজার ছিল, আমার মেয়ের তো খুব ভালো লেগেছিল। তাই ভাবির কাছ থেকে এই রান্নার রেসিপিটা শিখে রেখেছিলাম। আলুর ডাল ডিম দিয়ে রান্না করার জন্য আলু আর ডিম প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি আমার বাড়িতে পোষা হাঁসের ডিম নিয়েছি। ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিম ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ টুকরো করা, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। আরও দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলা কষিয়ে নিলাম। এবার কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, পানি দিয়ে একটু চটকে নিয়েছিলাম। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। আলুর ডাল ডিম দিয়ে রান্না করা প্রায় হয়ে এসেছে। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিচ্ছি। আলুর ডাল ডিম দিয়ে রান্না রেসিপিটা কিন্তু দারুণ, একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।